থ্যালাসেমিয়া ও মুমূর্ষু রোগীদের স্বার্থে রক্তদান, স্বাস্থ্য পরীক্ষা ও প্রতিবন্ধী সরঞ্জাম বিতরণ ভগবতীপুরে। হুগলির চণ্ডীতলার ভগবতীপুরে স্বেচ্ছাসেবী সংস্থা ম্যানকাইন্ড ওয়েলফেয়ার ট্রাস্টের পক্ষ থেকে মন থেকে রক্তদান শিরোনামে রক্তদান, স্বাস্থ্য ও চক্ষু পরীক্ষা শিবিরের পাশাপাশি বিনামূল্যে চশমা প্রদান, আয়ুর্বেদিক ও হাকিমি চিকিৎসা পরিষেবা ও বিনামূল্যে ওষুধ প্রদান করা হয়। এদিনের রক্তদান শিবিরে প্রায় চারশোর অধিক মানুষ রক্তদান করেন। পাশাপাশি প্রায় দুই হাজারেরও অধিক মানুষকে শীতবস্ত্র বিতরণ করা হয়। এছাড়াও ট্রাস্টের পক্ষ থেকে এদিন প্রায় আড়াইশো বিশেষ চাহিদা সম্পন্ন ব্যক্তিদের স্ক্র্যাচ প্রদান করা হয়। এদিনের অনুষ্ঠানের স্থানীয় তিনটি পঞ্চায়েতের আশাকর্মী এবং মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক কৃতি ছাত্রছাত্রী ও স্থানীয় বেশ কিছু স্কুলের শিক্ষক ও গুণীজনদের সংবর্ধনা জানানো হয় ট্রাস্টের পক্ষ থেকে। ম্যানকাইন্ড ওয়েলফেয়ার সোসাইটির চেয়ারম্যান শেখ মোফাজ জানান, আমরা সারা বছর ধরেই মানুষের পাশে থাকি। করোনা পরিস্থিতি থেকে আমাদের পথ চলা শুরু হয়েছে। অসুস্থ ব্যক্তিদের অক্সিজেন জোগাড় থেকে শুরু করে নেবুলাইজারের যোগান সারা বছর ধরেই আমরা দিয়ে থাকি।
অ্যাকচুয়ালি ম্যানকাইন্ড ওয়েলফেয়ার ট্রাস্ট এটা একটা কমপ্লিটলি অরাজনৈতিক একটা অ্যাপলিটিক্যাল একটা সংস্থা, যে সংস্থার যাত্রা শুরু হয়েছিল আজ থেকে পাঁচ বছর আগে। করোনা পিরিয়ডের পরেই আমরা এই অনুভব করি যে মানুষের জন্য কিছু করার দরকার। এই মানুষের জন্য কিছু করতে গেলে যা যা করতে হয়, যে সময় আমরা দেখেছিলাম যে অক্সিজেন এর একটা প্রয়োজন আমরা দেখতে পাচ্ছি বিশেষত আমাদের গ্রাম বাংলায়, সেই সময় আমরা কি করলাম, আমরা প্রথমেই অক্সিজেন সিলিন্ডার পরিষেবা বিনামূল্যে দেওয়ার কথা ভাবলাম এবং তারপরে পরবর্তী সময়ে সঙ্গে সঙ্গেই নেবুলাইজার। সেই সময় আপনারা জানেন, প্রত্যেকেই জানেন, বিশেষত শ্বাসকষ্ট একটা বিরাট সমস্যা ছিল করোনা মানে কোভিড পরবর্তী পরিস্থিতিতে। ওই পরিস্থিতিতে আমরা এগুলো শুরু করেছিলাম। পরবর্তীকালে আমাদের বিভিন্ন কর্মসূচি, তার মধ্যে রয়েছে প্রত্যেক মুহূর্তেই আমরা মানুষের স্বার্থে মানুষের পাশে কাজ করে চলেছি। আজকে একটা বিরাট কর্মসূচি নেওয়া হয়েছে যেখানে আমাদের একদম মন থেকে রক্তদান। আমাদের দেখবেন ক্যাপশনটাও একটা অন্য রকমের ক্যাপশন, যে মন থেকে রক্তদান, যেটা সাধারণত আপনারা দেখতে পাবেন স্বেচ্ছায় রক্তদান শিবির, কিন্তু আমরা চেয়েছি মানুষ আসুক, মন থেকে তাদের রক্তদান করুক। কারণ এই রক্তদান তো সবচেয়ে মহৎ দান, কারণ এর থেকে এর বড় দান আর কিছু হয় না। আপনার অর্থ থাকলে আপনি অর্থ দান করতে পারবেন, কিন্তু আপনার শরীর থেকে রক্ত দিয়ে একটা মুমূর্ষু রোগীর জীবন বাঁচানো, সেই সঙ্গে একটা থ্যালাসেমিয়া রোগীর পাশে দাঁড়ানো, এটা আমাদের কাছে মনে হয়েছে সবচেয়ে মহৎ ব্যাপার। এবং এটাকে আমরা খুব বড় করে করতে চেয়েছি যাতে করে সাধারণ মানুষ এসে এখানে মন থেকে রক্তদান করতে পারে। সেই সঙ্গে আমরা রেখেছি দুস্থ মানুষদের জন্য মশারি এবং শীতবস্ত্র প্রদান, সেখানেও প্রায় দু হাজারের মতো আমরা রেখেছি, সেটাও আমাদের চলছে। পাশাপাশি অনেকেই নিয়ে চলে গেছেন অলরেডি এবং এখনও নিতে আসছেন। আমরা এই কর্মসূচি আমাদের আপনারা দেখেছেন আমাদের মঞ্চের বাঁপাশে ওখানে ছাতা নিচে ওনা ওনারা এই কাজটা করছেন। আমাদের সদস্যরা নিরলস কাজ করে চলে চলছে এবং ওনাদের এই যে অক্লান্ত পরিশ্রম, এই পরিশ্রম এক মাস ধরে এর প্রস্তুতি চলছে, আরও আগে থেকে এর প্রস্তুতি চলছে এবং আমরা বিভিন্ন সময় করতে গিয়েও বিভিন্ন কারণে করে উঠতে পারিনি। যাই হোক, এই সময়টা সুযোগ পেয়েছি, যদিও মাধ্যমিক পরীক্ষা চলছে, মাদ্রাসার পরীক্ষা চলছে, আমরা বিশেষ পারমিশন নিয়ে এই কাজটা করেছি, কারণ এরকম একটা মানবিক কাজ করার দরকার, সেই জন্য করেছি। আর তার সঙ্গে চলছে আর রক্তদান শিবির, প্রায় একশো ছাড়িয়ে গেল রক্তদাতার সংখ্যা, আপনারা দেখেছেন ওখানে। আমাদের চক্ষু পরীক্ষা শিবির চলছে, সেখানে প্রচুর মানুষ, সাধারণ মানুষ, দুস্থ মানুষ, শুধু দুস্থ নয়, সাধারণ মানুষ আসছেন, প্রায় মোর দ্যান ফোর হান্ড্রেড সেখানে পরিষেবা নিচ্ছেন। এবং আমাদের আয়ুর্বেদ রয়েছে, আপনারা জানেন ভারতীয় একদম চিকিৎসা শাস্ত্রের প্রাচীন যে চিকিৎসা পদ্ধতি, সেই আয়ুর্বেদ চিকিৎসা পদ্ধতিতে বিনামূল্যে শুধু চিকিৎসা নয়, সেই সঙ্গে ওষুধ, মেডিসিন দিয়ে দেওয়া হচ্ছে। এটাও একটা আমাদের কাছে মনে হয়েছে এটা অত্যন্ত দরকার। এবং যাদের বিভিন্ন রকম যে নার্ভের সমস্যা রয়েছে, সেই নার্ভের একটা বিশেষ থেরাপির ব্যবস্থা এখানে করা হয়েছে, সেখানেও মোর দ্যান ফোর হান্ড্রেড তারা চিকিৎসা পেয়েছেন, পরিষেবা পেয়েছেন এই মুহূর্তে। আর আমরা আরেকটা বিশেষ কাজ যেটা করার অত্যন্ত প্রয়োজন আমরা বোধ করেছি, সেটা হচ্ছে যারা বিশেষ চাহিদা সম্পন্ন মানুষ, হয়তো আপনারা বলবেন, আমরা বলি যে প্রতিবন্ধী মানুষ, আমি বিশ্বাস করি না ওনারা প্রতিবন্ধী, আমি বিশ্বাস করি আমরা যারা সাধারণ মানুষ তারা হয়তো প্রতিবন্ধী, মানসিকভাবে ও আমরা অনেক প্রতিবন্ধী আছি, কিন্তু আমি বিশ্বাস করি এই বিশেষ চাহিদা সম্পন্ন যে বন্ধুরা রয়েছেন তাদের জন্য আমরা ক্র্যাচ, ওয়াকার এগুলো দিতে পেরেছি। আমরা ওদের দিতে পেরে ওনাদের ধন্য করিনি, আমরা নিজেরা ধন্য হয়েছি বলে মনে করি। সেই সঙ্গে যেটা আমাদের কাজ পেয়েছি সেটা হচ্ছে আমাদের আশাকর্মী এবং এএনএম কর্মী, তিনটে গ্রাম পঞ্চায়েত, মানে একসাথে তিনটে গ্রাম পঞ্চায়েতকে আমরা কভার করেছি। একটা হচ্ছে কুমিরমরা গ্রাম পঞ্চায়েত, একটা হচ্ছে ভগবতীপুর গ্রাম পঞ্চায়েত এবং আরেকটি হচ্ছে নবাবপুর গ্রাম পঞ্চায়েত। এই তিনটি গ্রাম পঞ্চায়েতের অধীনে সমস্ত কর্মরতা যে আশাকর্মী, এএনএম কর্মী, এএনএম দিদিরা রয়েছেন, আশা দিদিরা রয়েছেন, যারা প্রত্যেক দিন প্রতিনিয়ত আমাদের জন্য আমাদের গ্রামের মহিলাদের পরিষেবা দিয়ে রয়েছে, আমাদের গ্রামের শিশুদের দেখছেন, তাদেরকে সম্মান জানাতে পেরে আজকের এই বিশেষ দিনে আমরা নিজেদেরকে ধন্য মনে করছি, নিজেদেরকে গর্বিত মনে করছি। ওনারা আমাদের জন্য কোনো আমাদের ওনারা ওনাদেরকে আমরা কোনো সুযোগ দিইনি, আমরা নিজেরা এই সুযোগ পেয়েছি যে ওনাদেরকে চিকিৎসা এই পরিষেবা দেওয়ার, এই সম্মান জানানোর, এর জন্য আমরা নিজেদেরকে খুব গর্বিত মনে করছি। আমার নাম শ্রী দেবাশিস গলুই, আমি সংগঠনের সহকোষাধ্যক্ষ।
আমাদের সংগঠন মূলত স্বাস্থ্যকেন্দ্রিক পরিষেবাটা আমরা দিয়ে থাকি। কোভিড পরবর্তী সময় থেকে আমার পূর্ববর্তী বক্তা যিনি বললেন যে কোভিড পরবর্তী সময় থেকে যে অক্সিজেনের যে চাহিদাটা, সেটা আমরা কিন্তু এখনও নিরলসভাবে দিয়ে যাচ্ছি এবং সেটা ধারাবাহিকভাবে আমাদের সিলিন্ডারের সংখ্যা কিন্তু বেড়ে বেড়ে যাচ্ছে। এই মুহূর্তে আমরা দুটো দিয়ে শুরু করেছিলাম, এই মুহূর্তে আমাদের অক্সিজেন সিলিন্ডার সংখ্যা একত্রিশ। এটা সারা বছর ধরে আমরা করি।
এবং আজকের যে অনুষ্ঠান, আমরা আমাদের সংঘের সমস্ত সদস্যের পক্ষ থেকে আজকের আমাদের এই ম্যানকাইন্ড ওয়েলফেয়ার ট্রাস্টের যিনি প্রাণপুরুষ সেই মুফাজ্জলদাকে আমরা আমাদের সংগঠনের সদস্যদের তরফ থেকে কিন্তু আমরা ধন্যবাদ জানাই, কারণ উনি নিজের হাতে প্রায় নিজের একার কাঁধেই দায়িত্ব নিয়ে আজকের এই সংগঠনকে টেনে নিয়ে যাচ্ছেন। যার জন্যই আজকে আপনাদের মিডিয়া বলুন বা মানুষ যে পরিষেবাটা পাচ্ছেন, ওনার দায়িত্বে উনি দায়িত্ব নিয়েছেন বলেই এই কিন্তু পরিষেবাটা আমরা দিতে পারছি। তো এর পরবর্তীকালে আমরা যেটা হয়েছে, আমরা চশমার যে বিতরণটা সেটা উনি হয়তো এড়িয়ে গেছেন। আমরা যে আমাদের চক্ষু পরীক্ষা চলছে সেখানে আমাদের প্রায় দুশোর মতো আমরা চশমা বিতরণ করব। যদিও আজকে তো সবে দেখানো হচ্ছে, এর পরবর্তীকালে আমরা চশমাটা দেব। এবং আমাদের যে প্রতিবন্ধীদের ক্র্যাচ, বিভিন্ন ধরনের ক্র্যাচ, ওয়াকার, এগুলো আমরা বিতরণ করেছি। এবং আমরা যে আশাকর্মীদের যে সংবর্ধনা আমরা জানিয়েছি, আমাদের পরবর্তী বছরে আমাদের আশা আছে স্থানীয় যে সমস্ত ডাক্তার মানুষ আছেন, যাদেরকে আমরা হয়তো বড় ডিগ্রি নেই, তাদেরকে সংবর্ধনা জানাবার একটা আমাদের পরিকল্পনা রয়েছে। গ্রামীণ যে চিকিৎসকগুলো, সেই অর্থে যারা আশাকর্মীদের মধ্যে মধ্যে যারা সেই অর্থে সম্মান পায় না, আমরা তাদেরকেও সম্মানিত করার জন্য আমাদের একটা পরিকল্পনা কিন্তু রয়ে গেছে। আমার নাম সুমন্ত মুখার্জি, আমি এই সংগঠনের কোষাধ্যক্ষ।